গামছা। বুখারীর ষষ্ঠ খণ্ডের হাদিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একজন সাহাবী কোরআন পড়তেছিল। তখন উমর বললেন, এই, আপনি এইভাবে কোরআন পড়তেছেন, আমরা তো আল্লাহর নবীর নিকট থেকে কোরআন শিক্ষা গ্রহণ করেছি, আপনার তেলাওয়াত তো আমাদের তেলাওয়াতের সাথে মিলে না। উমর রাগী মানুষ, ওই সাহাবীর গলায় গামছা দিয়া, প্যাঁচ দিয়া, টান্না ধইরা নবীর কাছে হাজির করলেন। বললেন, আপনি কোরআন তেলাওয়াত বলেন। ওই সাহাবী কোরআন তেলাওয়াত বলার আগে নবী বললেন, আগে তার গলা থেকে গামছা সরাও, আগে তার গলা থেকে গামছা সরাও। উমর, আগে তার গলা থেকে গামছা সরাও। নবীর চক্ষু লাল হয়ে গেল। একজন মুমিন আরেকজন মুমিনকে এইভাবে অপমান করতে পারে না। গামছা সরানোর পরে বলল, তুমি তেলাওয়াত করো। তিনি বললেন একভাবে, উমারকে বললেন তুমি তেলাওয়াত করো, তিনি করলেন আরেকবারে, আরেক তরিকায় আরেকভাবে। নবী বললেন দুইজনেরটাই সহি। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন কিনা? অতএব কোরআন যেইভাবে পারেন কোরআন সেইভাবেই পড়বেন। চার আলিফ টানের জায়গায় দুই আলিফ টান, অর্থ পরিবর্তন হয়। কোন নবী বলেছে? কোন হাদিসের কিতাবে পৃথিবীতে আছে? 30,000 হাদিস পড়াশোনা করে দাওরা পরীক্ষা দিয়েছি, কথার কথা বলছি, সবাই দেয়। অতঃপর যারা গবেষণা করে সবাই করে। কোন নবী বলেছেন, কোন হাদিসের কিতাবে বলেছেন চার আলিফের জায়গায় দুই আলিফ টান হলে গুনাহ হবে? জি না। এই কথাগুলো বলে উম্মতকে কোরআন থেকে দূরে সরানো হচ্ছে। কোরআন শিখবেন, কোরআন পড়বেন, আর যদি চেষ্টা চালিয়ে যাবেন সহি করে পড়ার জন্যে, যদি না পারেন আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দিবেন। নবী বলছেন, এমন অবস্থায় যদি আমার উম্মত মারা যায়, শহীদদের সমপরিমাণ নেকি তার আমলনামায় যুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিনি বলেন, আমার কোনো বান্দা যদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কোনো উম্মত যদি প্রত্যেক রাত্রে 10টা আয়াত কোরআন পড়ে, কয় আয়াত? কয় আয়াত? 10 আয়াত। তাহলে বান্দার আমলনামায় কি পরিমাণ নেকি লেখা হবে? খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আকাশ আর জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু একদিকে, 10 আয়াত কোরআন তেলাওয়াতের নেকি আরেকদিকে। গান শুনতে শুনতে, ইয়ারফোন লাগায়া ঘুমাইতে ঘুমাইতে ঘুম চলে আসে, কোরআন তেলাওয়াতের সুযোগ হয় না। 2-4 মিনিট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরা কাফিরুন চারবার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। এত আস্তে বললেন সুবহানাল্লাহ। সূরা কাফিরুন দুইবার। সূরা কাফিরুন দুইবার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। সূরা ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এটা দুইবার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। ইজা জা নাসরুল্লাহ, এটা চারবার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। কুল হুয়াল্লাহু আহাদ, এটা তিনবার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়ে, তার জন্য জান্নাত নির্ধারিত হয়ে যায়। যায় না কেন? মরে না তাই। কথা বুঝাইতে পারলাম? কোরআন, কোরআন। কাজে আসুন আমরা কোরআন দিয়ে আমাদের জীবন পরিচালনা করি, ইনশা আল্লাহ। পরিশেষে আমরা বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনেন, জীবনে তো অনেক কিছু ভালোবাসলেন, যে ব্যক্তি অন্তর থেকে বলে আমি সূরা ইখলাসকে ভালোবাসি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, তিনি কারো কাছ থেকে জন্ম নেননি, তিনি কাউকে জন্ম দেয়নি, তার সমকক্ষ কেউ নাই, তার কোনো সন্তান নাই, তার সর্বোচ্চ মর্যাদা সমপরিমাণ কেউ নাই। এই অর্থগুলো জেনে যে ব্যক্তি বলবে আমি শুধু সূরা ইখলাসকে ভালোবাসি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জান্নাতে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। কথা বুঝে আসছে কিনা? সূরা ইখলাস 10 বার পড়লে আল্লাহ জান্নাতে ঘর বানায় দেয়। সূরা ইখলাস 10 বার পড়লে আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানায় দেয়। আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে কোরআনের উপরে আমল করার তৌফিক দান করুক। আমরা বলি আমিন। আমরা আবার বলি আমিন। গোটা দেশটাকে আল্লাহ তাআলা কোরআনের আলোয় আলোকিত করুক, আমিন। আল্লাহ তাআলা মুসলিম জাতির সম্মান ইজ্জত বাড়ায় দেক, আমরা বলি আমিন। সম্মানিত প্রধান আলোচক সাহেব।